পনেরো বছর কি হয়েছে আপনার?
এই পনেরো বছর পড়ে আছি এখানে একটা বোর আশায়, অর্থাৎ আমার বউ।
বউর আশা মাজারে পড়ে আছেন কোন এই?
হ্যাঁ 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 মানে যে সবাই বলে যে মাজারে যাইয়া যদি খাজা বাবার কাছে চাওয়া যায় তাহলে খাজা বাবা মিলিয়ে দেয়।
হ্যাঁ,
তাই মিলিয়ে দেওয়ার আশায় আজকে খাজা বাবার দরবারে জিন্দা হলি খাজা বাবা ধ্যান করিলে পায়, খাজা বাবার মাজারে বসে রয়েছি। তাই আপনাদের মাধ্যমে ওই তো আপনার এই যে আমি তো খালি হাতে পড়েছি, তাই তো এখন আপনাকে পাইছি।
তা বাবার দরবারে তো আসলে কেউ ফিরে না খালি হাতে, আপনি কেন খালি হাতে পনেরো বছর ধরে? আপনি কি চাইছেন? খালি বউ চাইছেন?
হ্যাঁ, আগে বউ না পাইলে তো আমার সংসার হইতেছে না, আর সংসার না হইলে তো আর আমার ধর্ম হইতেছে না।
হ্যাঁ, বউটা কেমন দরকার আপনার?
ধরেন ভালো হইতে হবে, যেরকম আমি একজন মানুষ যে আমাকে ভালোবাসে বউ হবে, ঠিক সে তো বউর মতোই হবে।
হ্যাঁ, ওটা কেমন হইতে হবে? মানে
ধরেন ওই অপু বিশ্বাস বুবলি এরকম তৈরি হবে।
এই অপু বিশ্বাস না বুবলি, কোনটা? দুইজনের চেহারা তো দুই রকম।
আমি তো ওইভাবেই বলছি, আপনি যেরকম বউটা কিরকম হবে ওইভাবেই বলছি।
পরি পরিমণির কথা কইলেন না, তো এর আগে পরিমণির
পরিমণির কথা কইলে তো মানানসই হইতো।
না পরিমণি এর আগে আবার সেদিনকে একটা কেস খাইছে, কে
কথা কইলেন।
তা আপনি বিয়ে করে করবেন কি, খাবেন কি?
কে বিয়ে করে সংসার করব,
বিয়ে করে খাবেন কি বউরে? বাড়ি ঘর কাজ বাজ
ভাত খাওয়াবো।
এখন এই যে এখন আপনি কন তিনজন তিনজন আছে,
কি করতেছেন?
এক জায়গায় এক জায়গায় যদি আপনার একবারে দশজন সাংবাদিক প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না।
অপু বিশ্বাস, বুবলি, পরিমণি। এই শোনেন, এই তিনজনের মধ্যে কোনটার মতন হইতে হইব?
হ্যাঁ, আমি বলছি কি মানুষের মতো মানুষ হইতে হবে,
ও মানে সুন্দর ওরকম হইতে হবে, এমনি মানুষের মতন মানুষ হইতে হবে।
সুন্দর হইতে হবে, মানুষের মতো মানুষ হইতে হবে, যার ভিতরে ভালো একটা মন আছে। যেরকম পরিমণি এর আগেই বোট ক্লাবের একটা কেস খাইছে, আমরা কাগজে অনেক পড়ছি।
এজন্য লাইক করেন না,
এরপরে যখন আমি এর থেকে বিরতি থাকছি, বিরতি থাকার পরে আবার এই যে তিন চার দিন আগে দেখলাম একটা কেস খাইছে, যেটা গৃহকর্মীকে মারছে।
মারছে।
হ্যাঁ হ্যাঁ, পাল্টা জবাব আবার সে দিছে যে আমি একে রাস্তাতে কুড়েই না ভালো করার আশায় সংসারে কাজ দিছিলাম, তার প্রতিদান আমি এই পাইলাম। এখন সত্য কি মিথ্যা সেটা তাদের ব্যাপার, এই ব্যাপার নিয়ে আমাদের বেশি মাথা ঘামাইয়ের লাভ নাই। এটা খালি খালি ওই দিন আমি যেটা নিয়ে আগাইতেছি, আমি বিশ্বের নিয়ে শান্তি নিয়ে আগাইতেছি, যেটা সারা বিশ্বে আজকে গাজা না, এরকম যেরকম মিয়ানমার যুদ্ধ হইতেছে, আমাদের দেশে লোক মরে যাইতেছে, কিন্তু আমরা বিচার পাইতেছি না। আমরা যার কাছে বিচার যাই কোনো গুরুত্ব নাই, কারণ আমাদের দেশ ছোট দেশ, আমাদেরকে মারতেছে, বিচার করার মতো ক্ষমতা নেই।
যাই হোক, আপনার বিয়ের প্রসঙ্গটা শেষ করি, নাহলে তো কন্যা দেখতে হবে না।
ওই তো কন্যা মানে যে আপনাকে ওই ভিডিওর মাধ্যমে আমি আজকে বিয়ের প্রস্তাব দিলাম, যেটা আমার মা বলেছিল যে তুই একটা বিয়ে কর, কিন্তু আমি একজনকে ভালোবাসা বিয়ে করেছিলাম, সে যখন আমাকে সাইডে চলে গেছে, তাকে খুঁজতে খুঁজতে আজকে আমার পনেরো বছর কাটে গেল, এর ভিতরে আর পাইলাম না। তা আজকের থেকে যদি কোনো ভিডিওর মাধ্যমে কোনো হৃদয়বান দয়ালদার কোনো ব্যক্তি আমাকে যদি গ্রহণ করেন, তাহলে সে যদি কোনো কেউ আপনাকে ভিডিওর মাধ্যমে যদি আসে তাহলে সে আসতে পারে।
আপনাকে কোথায় পাবে?
এটা এখানে পাবে আপনার মিরপুর এক নম্বর সুলতানুল আউলিয়া শাহ আলীর মাজার শরীফ মাজারে।
এখানে কোন জায়গায় একটু বলেন। এই মাজারে থাকেন, এই পনেরো বছর ধরে এখানেই সাধনা করতেছেন, কিন্তু বউ পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে আমি এগারো বছর, কিন্তু আরো চার বছর একটু এদিক ওদিক ছিলাম।
যাই হোক, কোনো ডিমান্ড আছে আপনার?
এখানে এগারো বছর। হ্যাঁ,
বিয়ে করবেন, ডিমান্ড আছে কোনো? কোনো যৌতুক আছে কিনা?
যৌতুক যৌতুক না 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 যৌতুক নেবো না, যৌতুক নেবো না, যৌতুক নেবো না, যৌতুক নেবো না,
হ্যাঁ,
যৌতুক দিবেন?
না মানে যৌতুক নেবো না, আমি কামাই করে তারে খাওয়াবো, যৌতুক নিয়ে বিয়ে করবো না।
যৌতুক দিবেন?
হয়তো সেটা হচ্ছে যে বিয়েটা করার পরে বাংলাদেশ সরকারের বর্তমান যে ফ্যাসিলিটি আছে,
আচ্ছা, যৌতুক নিবেন না, যদি মেয়ে সুখের জন্য ফ্রিজ দেয়, টিভি দেয়, খাট দেয়, সবকিছু দেয়, সেটা তো নিবেন, তাই তো?
ওরাও মনে এখন ওই যে লোভ দেখানো পাপ, ওই
আর ওটা তো মেয়ে সুখের জন্য দিবে,
আর ওগুলো যদি
তো ওটা ওটা লোভ দেখা, মানে ওটা
আপনি তো আর ব্যবহার করবেন না ওগুলা।
ওগুলো যদি দেয় তাহলে রাখবেন কোথায়?
একটা ঝামেলা, ওটা একটা ঝামেলা, ওটা একটা ঝামেলা। আজকে ফ্রিজ দিলে কালকে আবার টিভি চাবে,
আর ওইটা তো দিলে যদি দেয় মেয়ের সুখের জন্য, ওটা তো আর আপনি ব্যবহার করবেন না।
না ওগুলো
ওই তো ওইটাই তো বললাম যে সুখ দিবাস যায় শেষে দুঃখ হয়ে যায়, সুখের জায়গা দুঃখ এসে
আপনি
আচ্ছা ধরেন
যায়।
মেয়ের সুখের জন্য একটা মোটরসাইকেল দিল,
ওগুলো দিয়ে দিল, দিলে আপনি রাখবেন কোথায়? ওগুলো রাখবেন কোথায়?
আমার ঘর বাড়ি তো বানানোর আশায় তো আপনার কাছে এগুলো চাইতেছি যে আমার যে তো সেই আবার সেই সাবেকে চলে যাচ্ছি। ওই যে আমার বাড়ি ঘর দুয়ার সব কিছুই ছিল, আজ পনেরো বছর শুধু একটা বোর জন্য সেই বাড়ি ঘর দুয়ার পরিচালনা না করার অবস্থায় পড়ে থাকার কারণে এইভাবে আমি পড়ে থাকি।
নষ্ট হয়ে গেছে, ও বাড়িঘর নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমি পড়ে থাকি। তাই আমার ডাইনও নাই বায়ও নাই, আপনাকে মাধ্যমে যদি কেউ সহযোগিতা করে বিশ্বের থেকে আমাকে একটু সাহায্য করে আমার দিকে হাত বাড়াই আসেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হয়তো আমার ভবিষ্যতে শুধু আমি না, আমার মতো এরকম আরো অনেক লোক এরকম কষ্টে আছেন।
একটা বউয়ের ব্যবস্থা করে দেয়। আপনি নিজের মুখে বলেন মেয়ে যে আমার একটা বউয়ের ব্যবস্থা
হ্যাঁ
যাই হোক, শুধু একটা বউ চাই,
করে দেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা বউ চাই আমি, সুন্দর একটা বউ চাই, ভালো একটা মন, সুন্দর একটা ভালো মনের বউ চাই।
সুন্দর একটা বউ চাই, আর কিছু চাই না। আচ্ছা, সরকারিভাবে যদি কেউ দিতে চায়, ডক্টর ইউনূসের কিছু চাওয়ার আছে?
সরকারি আর বেসরকারি নাই, সরকারি আর ওই যে বউ কোনোদিন সরকারি আর বেসরকারি হয় না, বউ তো বই, হ্যাঁ বউ তো বই।
ডক্টর ইউনূসের কাছে কিছু চাওয়ার আছে? আচ্ছা যাই হোক, তাহলে দর্শক যারা শুনছে অবশ্যই আপনার জন্য এই এই একটা আসলে খুব মানে গুরুত্বপূর্ণ একটা জিনিস চাইছেন আপনি, বউ।
হ্যাঁ হ্যাঁ
মানুষ এত কোটি কোটি টাকা চায়, কিন্তু আপনি চাইছেন বউ। তো বউ এই দাবিটা যদি বাংলাদেশ সরকার অথবা জনগণ দিতে পারে, অবশ্যই আপনার জন্য একটা মঙ্গল, কারণ একটা পুরুষ বউ ছাড়া থাকবে এটা হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ আমার দরকার এটাই না, আমার দরকার।
তো প্রিয় দর্শক, আপনারা অতি দ্রুত শেয়ার করে দেবেন, কারণ ওনার একটা বউ দরকার।
হ্যাঁ হ্যাঁ
বউ না হলে কিন্তু আসলে সুখ হয় না, সংসার সুখের হয় রমণীর গুণে, তাই না?
ইয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।